দর্শক মণ্ডলী, আমি যে রাস্তা দিয়ে আছি, কুল্যা টু দরগাহপুর যে রোডটা, এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা যে বেহাল দশা দর্শক, খুবই ঝুঁকিপূর্ণ হয়ে গেছে আর কি। ইজি বাইক, ভ্যান, রিক্সা অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। পা ভ্যান এবং অটো ভ্যান, যে ভ্যানগুলো আছে আর কি, এবার দিয়ে যদি যায়, তাহলে উল্টে কিন্তু এই খাদে পড়বে আর কি। তো এখানে ঝুঁকিপূর্ণ এসে স্থানীয় সরকার যারা দায়িত্ব আছেন, তাদেরকে বলবো যে একটু এই রাস্তাটা পুটিং করে দিতে, একটু ভালো করে দিতে আর কি, যেন মানুষজন, সাধারণ মানুষজন যেন চলাফেরা করতে পারে আর কি। অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি আর কি। অনেকটা ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, অনিরাপদে যাচ্ছেন দর্শক সবাই, অনেক ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, দেখছে আস্তে আস্তে যাচ্ছে এরা। অনেকে যাচ্ছে, অনেক ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, আর তারা সামাজিক যোগাযোগে এর জন্য আছেন দর্শক। কি বাদ দিয়ে কিন্তু মানুষজন তারা আছে নিয়ে যাচ্ছে। এই ছিল আমার কাছে শেষ আপডেট।